যত থানা আঞ্চায় দায়ের অংমা কচা মামলার নাটুকি খাওয়া দাগিমূর মন্ত্রী হকরা বীগে জেরক বিচার মানজা বরক জী বিচার মাতু আের দাগিমূর মন্ত্রী হকরাও হাসি পুলিশ সদর বেদগো পুলিশ টানফা বাকি মানিক সাহা

আব হাস্তে পুলিশ বাকে বালাখি কংসা ত্রিপুরা হাসতে কোরিডোর উং সামুগ গোথা গিয়ে ফেক সামু খেয়ে নগানো তে যে থায়ো সাহাধানবাজি তঙ্গ আর থায়ো ইয়বহারি টগো পুলিশ ফি আেবা রকা সাহানী জলম বাজি নি সঙ্গ বজনানি অনায়তি পর হাসতেওয়া রাইধানি নাইকলমং করে যদা যদা থানা রগ সালব্রম ব্রম্ন সামুহ মকলা দি নিবাগা সিনিয়র পুলিশ ঠাংফানকন দাগি মংর খামন্তি অকরা মঞ্জোক্রাতাইব শাকাজ হামিয়া খলাইও বকনা জেতেকি বকনি জাতব পংগা সাগাংগা পুলিশন রংথংনি জারি সামুংগা ফনাব তাবক পুলিশন যতনব খগর সামুংখলা জিলি সেপসাপ খলাইর জাকা হনিন শাকা মন্ত্রি অকরা আমরা ফ্রি হ্যান্ড দিয়েছি তাকে তো রাজনৈতিক ভাবে আমরা দেখেছি পুলিশকে ইউজ করা হতো আমরা এখানে ফ্রি হ্যান্ড দিয়েছি যারা ক্রিমিনাল বা যারা ক্রাইম করে তাদের কোনো জাত হয় না পরিষ্কার এবং এটার ভিতরে আমরা জোর দিচ্ছি এবং বারবার আমি বলছি যে সেখানে কোন রকম আমরা কম্প্রোমাইজ করব সায়া খাই রকনি সাজানি মারি তাইব বাংলাদেশ সাকাও ইয়াগ্রাখা মন্ত্রী যত থানাও দায়ের কচা মামলা রকনো

যেখানে আছে সব সব বের করুন আপনি কারণ কোন জায়গায় যদি এত বছর ধরে বিচার ওরা না পায় তাহলে এটা কিভাবে চল এবং কথাইগুলো বলছি যারা বিচার পায়নি সেই বিচারের ব্যবস্থা করার জন্য যাতে সমস্ত কেস পুরো কেসটা যেন আমাদের প্রচুর আনে আমরা সেভাবে কাজ করবো যেটা বলেছি সেটা আমরা করব ভক্তমা ধনাৰুপনি পাণ্ডৱ মঞ্চি মানজাকা হাষ্টে পুলিচ মহদেশক অমিতাভ ৰঞ্জন আনি কক্লাম হাষ্টাই আইন শৃংখলাতে চবাসী কক্লাম চালাইজাকা বিপৰ্ট নিউজ টুডে